রেস্টুরেন্টে গেলে অনেক সময় আমরা অর্ডার করে থাকি চিকেন দোপিয়াজা। এই চিকেনটা খেতে দারুণ হয়, বানানো খুবই সহজ, আর সব থেকে বড় কথা হচ্ছে বাড়িতে থাকা উপকরণ দিয়েই একদম অন্য স্বাদের এই চিকেনটা বানানো হয়ে যায়, পুরো রেস্টুরেন্টের মতো খেতে একটা চিকেন বানানো যায়। হ্যালো নমস্কার, it's by Madhulika আপনাদের সকলকে স্বাগত। আজকে আরেকটা নতুন চিকেনের রেসিপি চিকেন দোপিয়াজা। এখানে চিকেনটা লেগ আর থাই পিস দিয়ে করলেই খুব ভালো হয়, যদিও আমি এখানে কারি কাট চিকেন একটা গোটা মুরগি ইউজ করছি। প্রথমেই একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে হামানদিস্তায় আমি থেতো করে নিচ্ছি। মিক্সিতে আদা রসুন কাঁচা লঙ্কা বেটেও রান্নাটা হয়ে যায়, তবে হামানদিস্তায় এইভাবে আদা রসুন কাঁচা লঙ্কাটা থেতো করে নিলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো আসে। এর মধ্যে বলে রাখি, রান্নার সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে, আর শেয়ার করা থাকবে আরও কিছু মাংসের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। হাফ কেজি চিকেনে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। দো পেঁয়াজে পেঁয়াজের ব্যবহারটা স্বাভাবিকভাবেই একটু বেশি, আর পেঁয়াজটা দুরকমভাবে ইউজ করা হয় বলে এটাকে দো পেঁয়াজা বলা হয়। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ একদম ফাইনলি চপ করে নিতে হবে, মিহি করে কুচিয়ে নিতে হবে। আর দুটো ছোট পেঁয়াজ 4 টুকরো করে কেটে পেটালসগুলো আলাদা করে নিতে হবে, মানে পেঁয়াজটা পরতে পরতে খুলে নিতে হবে। আমার কাছে ছোট দুটো পেঁয়াজ ছিল না বলে আমি দেড়খানা মাঝারি সাইজের পেঁয়াজ ইউজ করেছি। এইভাবে পেঁয়াজগুলো খুলে নিতে হবে। দুটো মাঝারি সাইজের টমাটো লাগছে, একটাকে 8 থেকে 12 টুকরো বড় বড় টুকরো করে কেটে নিতে হবে, আর একটা পিউরি করার জন্য কেটে নিতে হবে। রান্নাটা দো পেঁয়াজা আমি বানাচ্ছি সর্ষের তেলে। যারা সর্ষের তেল খেতে পছন্দ করেন না তারা রিফাইন্ড অয়েল ইউজ করতে পারেন। রিফাইন্ড অয়েল আর ঘি মিশিয়েও করা যায়, তবে আমার মনে হয় সর্ষের তেলে করলেই কিন্তু রেস্টুরেন্টের মতো টেস্টটা পাওয়া যায়। তেলটা একদম গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে কেটে রাখা পেঁয়াজটা, আর ফোড়নের জন্য দিয়ে দিতে হবে দুটো এলাচ, 1 ইঞ্চি দারচিনি, 10টা থেকে 12টা গোলমরিচ আর 2টো থেকে 3টে লবঙ্গ। আমার কাছে কালো গোলমরিচ ছিল না, সেজন্য আমি সাদা গোলমরিচ ইউজ করেছি। কালো গোলমরিচ থাকলে কিন্তু সেটাই ইউজ করবেন। পেঁয়াজ আর ফোড়নটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একদম লাল লাল রং চলে আসে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা রসুনের বাকি মিশ্রণটা। খানিকটা ম্যারিনেশনে লেগেছে, বাকিটা এর মধ্যে দিয়ে ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। টমাটো একটা যেটা কেটে রেখেছিলাম পিউরে করার জন্য, সেটা মিক্সিতে একদম মিহি করে বেটে নিয়ে সেটাও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে ভাজতে থাকতে হবে।
দিয়ে দিতে হবে এক এক করে মশলা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে মেশাতে হবে। এখানে কিন্তু এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহারটা একটু বেশি। ম্যারিনেট করার সময়ও কিন্তু 1 চা চামচ হলুদ আমি দিয়েছিলাম। খানিকটা জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ আমি হাফ কাপ দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো দই। দইটা দেওয়ার সময় আমি রান্নার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। দইটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু ফ্লেমটা আবার জ্বালিয়ে মশলাটাকে কষাতে হবে। এইবার মশলাটা কষানোর আগেই দিয়ে দিতে হবে নুন, স্বাদ মতো নুন। আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি। ভালো করে মিশিয়ে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে, জলটা একদম শুকিয়ে গেছে। দুবার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবারে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা দিয়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে মশলার সাথে। ঠিক এইরকম কষিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো 3/4 থেকে 1 কাপ জল। জলটা কিন্তু গরম জল দিলে খুব ভালো হয়। কসুরি মেথি দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ। ভালো করে মিশিয়ে নিতে হবে। কসুরি মেথি আমি একসাথে অনেকটা শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রেখে দিই। জলটা মনে হচ্ছে কম হয়েছে, সুতরাং আমি দইয়ের বাটিতে যতটুকু দই লেগে আছে সেটাতে খানিকটা জল দিয়ে ধুয়ে আরও খানিকটা জল দিয়ে দেবো। একবার মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব 7 মিনিট। মাংসটা কিন্তু এই 7 মিনিটে পুরোটা সিদ্ধ হবে না। 7 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখুন মাংসটা কিন্তু পুরো এখনও সিদ্ধ হয়নি। এর মধ্যে এইবার দিয়ে দেব দ্বিতীয়বার পেঁয়াজ, দো পেঁয়াজা দ্বিতীয় রকম পেঁয়াজ, অর্থাৎ পেঁয়াজের এই পাপড়িগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আবার ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা পুরো সেদ্ধ হয়ে যায়। আমার মোটামুটি 3 মিনিট লেগেছে আরও মাংসটা সিদ্ধ হতে। মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজের পাপড়িগুলো নরম হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই সময়। দিয়ে দেবো চিনি, এটা কিন্তু অপশনাল। আমি দিলাম কোয়ার্টার চা চামচ চিনি, এতে রান্নার টেস্টটা ব্যালেন্স হবে। টুকরো করে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করব ঢেকে আবার 3 মিনিট লাস্ট বার। এইবারে কিন্তু হাই ফ্লেমে রান্না করবো যাতে জল খানিকটা শুকিয়ে যায়, রান্নাটা মাখা মাখা হয়ে যায়, টমেটো কাঁচা লঙ্কার গন্ধটা পুরো চলে আসে মাংসের মধ্যে। গ্যাসটা বন্ধ করে দিয়ে দিতে হবে লাস্টে 2 থেকে 3 টেবিল চামচ লেবুর রস আর হাফ কাপ মতো কুচিয়ে রাখা ধনেপাতা। সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে রান্নাটা ঢেকে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট। সার্ভ করুন রুটির সাথে, পরোটার সাথে, নানের সাথে অথবা জিরা রাইসের সাথে। রুমালি রুটির সাথে কিন্তু দারুণ লাগে খেতে। এই উইকেন্ডে রেস্টুরেন্টের মতো দোপিয়াজা বাড়িতেই বানান। আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। যারা it's by Madhulika subscribe করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking. Thank you.